Good evening. আজকে সন্ধ্যার সময় আমরা আছি হচ্ছে জয়পুর থেকে একটু দূরেই, জাস্ট জয়পুরটা ক্রস করে হচ্ছে কোটশিলা মহাবিদ্যালয়ের দিকে একটা রাস্তা আছে, সেখান থেকে একটু আমরা ডান দিকে বেঁকে গেছি এবং একটা সুন্দর ড্যামের পাশে এসে পৌঁছেছি। তো এখন যে ড্যামটার উপরে আমি দাঁড়িয়ে আছি সেই ড্যামটা হচ্ছে Parga, P A R G A, Parga বলে একটা ইরিগেশন স্কিম আছে, তার উপরে এই ড্যামের উপরে দাঁড়িয়ে আছি। একটা ছোট্ট একটা ড্যাম, সুন্দর সানসেট হচ্ছে এবং আমি দাঁড়িয়ে আছি, শুধু আমি নেই, আমার সঙ্গে হরনাথও আছে। আর হচ্ছে এখান থেকে আমি জায়গাটা একটু দেখাতে চাই যে কীরকম বিউটিফুল লাগছে। এরকম একটা উপরে ছোট করা আছে, ব্রিজের মতন নয় ঠিক, ব্রিজ নয় এটা, এই উপরে উঠা যাচ্ছে। আর এবং উপর থেকে আমরা এই যে সূর্যটা অস্ত যাচ্ছে, এখানে আকাশের মধ্যে একদম লাল সূর্য হয়তো দেখা যাচ্ছে। আর এইখানে জলাধারটা আছে, আর তার পাশেই আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। তো এই যে সুন্দর বিকালে আজ আমরা এসেছি, এটা সচরাচর এখন আমাদের বিকেল পাঁচটা পার হয়ে গেছে, অফিস শেষ, ডিউটি শেষ, আমরা ফাঁকা সময় এসেছি এখানে একটু বসে থাকবো বলে চুপচাপ আমরা বসে আছি। তো এই জায়গাটার যে বিউটি সেটা নিয়ে আমি যদি ডেসক্রিপশন দিই তার শুরু আছে কিন্তু শেষ সেরকম নেই, এত সুন্দর লাগছে জায়গাটা। এই সিঁড়ি দিয়ে আমরা উঠলাম, একটা বাইকে এসেছি দুজন, বাইক দূরে ওইখানে স্ট্যান্ড করা আছে এবং আমরা এই রাস্তা দিয়ে এই সিঁড়ি দিয়ে এইখানে হচ্ছে উপরে উঠেছি। আর এই বাঁ পাশে আমার এই পাশটাতে হচ্ছে ড্যাম, সুন্দর একটা জলাধার আছে। এই পাশে হয়তো আজকে একটু মেঘ আছে বলে এবং সন্ধ্যা পাঁচটা বেজে গেছে, ওই জন্য হচ্ছে দেখা যাচ্ছে না, ওইদিকে ছোটো ছোটো পাহাড়ও আছে। এবং এই জায়গায় ধান হচ্ছে পাকার মতো হয়ে গেছে, ধান হলুদ এবং খুবই সুন্দর একটা বিউটিফুল জায়গা। এই দিক দিয়ে লোকজন যাতায়াত করছে, এইটা হচ্ছে রাস্তা যেটা দিয়ে আমরা আসলাম এবং এই ড্যামের পাশেই উঠে বসে আছি। তো এই যে এত নীরবতা এবং তার মাঝে আমরা দাঁড়িয়ে আছি দুজনে, একটা নৈসর্গিক আনন্দ অনুভূত হচ্ছে। হ্যালো, তো আজকের এই সুন্দর সন্ধ্যায় আমরা এই ড্যামের পাড়েই বসে আছি। তো এই এত ব্যস্ততার মাঝে এরকমভাবে বসে থাকতে পারছি, এইটা একটা প্রিভিলেজ, এটা একটা লাক্সারি, নেসেসিটি নয়, কারণ দৈনন্দিন জীবনে এই হসপিটাল আর অফিস এইসবের মধ্যেই আমরা সীমাবদ্ধ থেকে গেছি, কিন্তু বাইরে বেরোতে পারিনি আমরা, আমাদের আমরা নিজেদের কাজের বেড়া জালে হচ্ছে আমরা ফেঁসে গেছি। তো সেই আজকে হচ্ছে কাজ থেকে একটু সামান্য মুক্তি পেয়েছি এবং জায়গাটা যেহেতু জয়পুরের একদমই পাশে, তো আমরা ভাবলাম যে আজকে বেরিয়ে আসি, একটু ঘুরে আসি, এখানে জাস্ট বসে থাকবো, সন্ধ্যাটা সূর্যটা ডুবে যাবে এবং আমরা এখান থেকে হচ্ছে চলে যাব। তো যে এই ওয়েদার সম্পর্কে যদি আমি বলি, ব্যাকগ্রাউন্ড এত সুন্দর একটা মিউজিক বাজছে, আর হচ্ছে এখানে লাল সূর্য, যেমন হচ্ছে অর্ধেকটা সূর্য, অ্যাপেলের ব্যাকগ্রাউন্ডে যে লোগোটা থাকে ওই অ্যাপেলের সেই রকম সূর্যটা, তো স্যার তার নিচে হচ্ছে তার জলটার মধ্যে তার ছায়াটা পড়ছে, আর আমরা এখানে বসে আছি। তো আমাদের সমস্ত সারাদিনের ক্লান্তি আজকে মুছে যাচ্ছে। সারাদিন ধরে আমরা যে পরিশ্রম করেছি, আমরা যে এফার্ট দিয়েছি, সেই এফার্ট মনে হচ্ছে যে কার্যকরী, কারণ দিনের শেষে কাজের শেষে এরকম একটা ফাঁকা জায়গাতে এসে বসার মধ্যে যে আনন্দ আছে আমাদের ভালো লাগে। আমরা চাই যে সবাই কাজের ফাঁকে নিজের জন্য কিছু টাইম বাই বার করুক এবং নিজেকে সামান্য হলেও সময় দিক, কারণ মানুষ সবাইকে সময় দিতে স্টার্ট করেছে এবং নিজেকে সময় দেওয়াই মানুষ ভুলে গেছে। তো নিজেকে সময় দেওয়ার কথা বলছি। নিজেকে সময় দেওয়া মানে নিজের থিঙ্কিংগুলোকে সময় দেওয়া। আমার চিন্তাভাবনা এখন কি, যে আমার মাথায় একটা ইনফরমেশান আছে, একটা ইনস্ট্রাকশন আছে, যেটা আমাকে ফলো করতে হবে, যেটা হচ্ছে লাগু করতে হবে, কার্যকরী করতে হবে। কিন্তু সেই ইনস্ট্রাকশনটা তো আমি পাচ্ছি অন্য কোথার থেকে, সেটা তো আমার ইনস্ট্রাকশন নয় কি আমার মতো করেও নয় জিনিসটা। তো সেইটা ফলো করা এবং সেইটা ইমপ্লিমেন্ট করাই এখন কাজ। কিন্তু তার থেকে দূরে আমি যে থিঙ্কিং থেকে বিলং করছি, যে জায়গাটা আমি বোঝাতে চাইছি যে আমাদের কাজ ছাড়াও নিজেদের কিছু চিন্তা ভাবনা আছে যেগুলো আমাদের স্বকীয়, অর্থাৎ নিজেদের, যেগুলোকে আমরা ছোটোর থেকে পালন করেছি, নিজেদের ছোট ছোট করে ইচ্ছাগুলোকে পূরণ করেছি এবং নিজেকে ওই জায়গায় নিয়ে যাওয়ার মধ্যে এই যে এত বছরের সময়কালের মধ্যে যে আমাদের গতিপথ, এই মুমেন্টে আমাদের অনেক কিছু ডিসিশন তৈরি হয়েছে এবং যেগুলোকে আমরা প্রতিনিয়ত কখনো না কখনো হচ্ছে ভালোবেসেছি। তো সেই শখের কথা ভাবার কথা বলা হচ্ছে, নিজের আনন্দের কথা ভাবার কথা বলা হচ্ছে, যে জিনিসটাতে করলে মনে সন্তুষ্টি মিলে তার কথা বলা হচ্ছে, সবাইকে মানে প্যাশনটা ফলো করার কথা বলা হচ্ছে। নিজেকে দিনের শেষে আমরা ভুলে যাচ্ছি, সবাইকে খেয়াল রাখছি, পৃথিবী সবারই ভালো চাই, আমি নিজে পার্সোনালি সবারই ভালো চাই, কিন্তু নিজের ভালো চাওয়া আমি বুঝতে পারছি না যে নিজের ভালোটা আমি কখন চাইছি। হয়তো সবাইকে ভালো চাওয়াটাই নিজের ভালো চাওয়া, এটাই মেনে নিয়েছি, এটাই হয়তো নিয়ম, কিন্তু তার ব্যতিরেকেও অনেক কিছু থাকে যেটা নিজেদেরকে, এই যে আমরা চলছি, কোনো একটা কাজ করছি, তো এই কাজটা কতটা সাকসেসফুল হবে, মানে একটা আমি বাটুলে করে পাথরটা এরভাবে ছাড়লাম, তো বাটুলে পাথরটা গেল, তো এই পিছন দিকে টানটা ইম্পর্টেন্ট আছে, টানটা যত বড় হবে তত হচ্ছে বাটুলের ওই পাথরটা দূর অবধি যাবে। তীরেও তেমনি যখন তীরটা টান দিচ্ছে তখন ওই তীরের টানটা যতটা বেশি হবে, যত স্ট্রেংথ ব্যাকে যত যাবে তত হচ্ছে তীরটা সামনে জাম্প করবে। তো আমরা আমাদের এই পিছনে টান দেওয়াটা ভুলে যাচ্ছি, আমরা নিজেদেরকে টান দিই নাই, আমরা ওই তীরে তীর হয়ে বসে আছি চুপচাপ। ওই টানটা ইম্পর্ট্যান্ট আছে জীবনে। তো আমাদের সবাইকেই নিজের প্যাশন ফলো করে নিজের ভালো লাগার জিনিসগুলোকে গুরুত্ব দিয়ে মাঝে মধ্যে ব্যস্ততার জীবন ছেড়ে কখনো না কখনো একটু বেরিয়ে আসার কথা বলছি, যেখানে নিজের সম্পর্কে মানুষ একটু ভাববে। ব্যাস, এইটুকুই আমার বলার।